আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হলো হেমায়তপুর সাভার। যিনি আমাদেরকে অর্ডার করছেন উনি আমাদের থেকে আগে furniture নিয়েছিলেন, যিনি হলো সিংহের মানিকগঞ্জ থেকে, তো মহিউদ্দিন আহমেদ ভাই। তো ওনার এই ফার্নিচারগুলো যেগুলো যাবে এগুলো হলো এই ওয়াল ক্যাবিনেটটা যেটা এখানে দেখতে পারতেছেন, এবং এই খাটটা, আলমারিটা এবং ওয়ার্ড্রোবটা এবং ডাইনিং টেবিলটা এবং এই কর্নার শোকেসটা এবং সাথে এই ওয়াল ক্যাবিনেটটা। তো এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব আজকে হলো হেমায়তপুরে। তো আপনাদের সবগুলো এক ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই আলমারিটা যেটা করা হয়েছে এটা হলো একটি চমৎকার ডিজাইনের একটি আলমিরা, যেটা করা হয়েছে একটা বাইরের একটা ক্যাটালগ দেখে, এবং এটার যে হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু অরিজিনাল স্প্যানের হ্যান্ডেল। তো এগুলো উনি আলাদা আমাকে রিকমেন্ড করছে এবং আমি ওনার জন্য কিনে এনে দিছি। তো এটা ওনার রিকোয়েস্টে করা হয়েছে। নর্মালি আমরা যে হ্যান্ডেলগুলো দিই এগুলো হলো এই টাইপের হ্যান্ডেলগুলো আমরা দিয়ে থাকি। তো এই টাইপের আলমারিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, ডিজাইন একেবারেই সিম্পল ডিজাইনের এবং খুব চমৎকার এবং অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। এবং ওনার এই ওয়াল ক্যাবিনেটটা হলো এই ওয়াল ক্যাবিনেটটা, যেটা হলো 6 ফিট 7 ফিট, এবং এই ওয়াল ক্যাবিনেটটার এটার চারপাশে গ্লাস এবং ভিতরে 10 mm গ্লাস এবং সাইডে আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ওনার ওয়াল ক্যাবিনেটটা। এবং এই ওয়াল ক্যাবিনেটের সাথে যেই খাটটা আছে সেটা হলো এই খাটটা, যেটা হলো 6 ফিট 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের এই খাটটা। তো আমরা যদি এই খাটটার এই গদিটা চাইলে আপনারা এরকম পিঙ্ক কালার অথবা এরকম অ্যাশ কালার অথবা আপনারা যে কোনো কালারের, আপনাদের যেই কালার আপনাদের পছন্দ আমাদেরকে বলবেন, আমরা সেই কালারেরই করে দিব। তো এই টাইপের খাটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং আপনারা যেটা স্ক্রিনের উপরে যেই ওয়ার্ড্রোবটা এবং সোফাটা এবং ডাইনিংটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিংটা হলো ওনাদের furniture. তো সবগুলো আপনাদেরকে দেখাইতেছি, সাথে আছে একটি ম্যাট্রিক্স। তো আপনারা এরকম চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।